নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো খুবই সুন্দর একটা পাউরুটি বানিয়ে, সেটা কিভাবে বানালাম দেখতে থাকুন। আর এই পাউরুটিটা কিন্তু খুবই নরম আর স্পঞ্জি হয় বন্ধুরা, এটা আপনারা অনেক দিন রেখে খেতে পারবেন। তো দেখুন আপনাদেরকে দেখায় যে কতটা নরম হয় এই পাউরুটিটা, একদম স্পঞ্জি। তো বন্ধুরা, এটা আমি কিভাবে বানালাম আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যদি ভালো লাগে তাহলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। এই রেসিপিটা কিন্তু একবার দেখলে যে কেউ বানাতে পারবে, খুবই সহজ একটা রেসিপি, খুব বেশি উপকরণও লাগে না। তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে একটু পাশে থাকুন। তো দেখুন বন্ধুরা, এখানে আমি দুধের সাথে একটুখানি ইস্ট আর চিনি ভিজিয়ে রেখেছি, এটা কিছুক্ষণ ভিজতে থাকুক। আর একটু চিনি অ্যাড করে দিলাম, এটা কিছুক্ষণ ভিজে যাক। আর দেখুন এখানে আমি নিয়েছি ময়দা। এরপর আমি ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিয়ে দিলাম। ওখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণ বেকিং পাউডার। এটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। এই দেখুন সাদা তেল দিয়ে দিলাম এর মধ্যে, এটাকেও খুব ভালোভাবে এরপর মেখে নেব। এরপর যে দুধটা আমি ভিজিয়ে রেখেছিলাম ওটা এর মধ্যে দিয়ে দিলাম। এই দেখুন মাখাটা ঠিক এইভাবে হতে হবে বন্ধুরা। তো দেখুন কত সুন্দর একটা ডো তৈরি হয়েছে। এটাকে কিছুক্ষণ রাখতে হবে, মোটামুটি পাঁচ থেকে ছ মিনিট। পাঁচ থেকে ছ মিনিট রাখার পর এই দেখুন আমি একটা নিয়ে নিয়েছি। এইভাবে আপনারা যত বড় সাইজের পাউরুটিটা বানাবেন ঠিক ততটাই নেবেন। এইভাবে কিন্তু গোল গোল করে বানিয়ে নিতে হবে। এই দেখুন বানিয়ে নিয়েছি। এই দেখুন এরপর তেলে এগুলো ভেজে নেব। মিডিয়াম আছে এগুলো ভাজতে হবে বন্ধুরা। তো এই দেখুন কত সুন্দর লাল লাল হয়ে গেছে, এরপর তুলে নেব। এইভাবে সবগুলো ভেজে নিতে হবে। তো ব্যাস তৈরি হয়ে গেছে বন্ধুরা আমাদের পাউরুটিটা। কেমন লাগলো আপনাদের রেসিপিটা জানাতে কিন্তু ভুলবেন না। এটা কিন্তু আপনারা অনেক দিন অবধি রেখে খেতে পারেন। তো বন্ধুরা এটা কতটা স্পঞ্জি হয় আপনাদেরকে তো বললাম, আর কতটা নরম হয় আপনাদেরকে একবার ভেঙে দেখায়। এই দেখুন কতটা স্পঞ্জি হয় বন্ধুরা, একদম সফট, আর খেতে কিন্তু অসাধারণ লাগে, অন্যরকম একটা টেস্ট বন্ধুরা। তো আমি বলবো আমার বন্ধুদের প্লিজ এটা একবার বানিয়ে দেখুন কেমন লাগছে, আর খেয়ে কমেন্টসের মাধ্যমে জানাবেন যে কেমন হয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন বন্ধুরা, আর এইরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে হবে আমার ভিডিও নোটিফিকেশান সব থেকে আগে পাওয়ার জন্য।
তো সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করুন বন্ধুরা। পাশে থাকুন, দেখা হবে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। ভালো থাকুন।